আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ওয়ান এক্স ভাইব গেমটি। তো দেরি না কইরা চলো আমরা ওয়ান এক্স ভাইব গেমটা খেলি এবং দুর্দান্ত সকল জয় নিয়ে আসি। তবে ইতিমধ্যে গেমটা আমরা অনেক বা বহুবার খেলছি ভাই। তো জাস্ট আমি এখন একটু অ্যামাউন্টটা বাড়াই দিব, দুই হাজার টাকা করে খেলবো, কারণ জানোই তো ওয়ান এক্স ভাইব মানি ধুম। তো দেও ফার্স্ট স্পিনে ভাই এখানে আমরা দুর্দান্ত উইনগুলো হচ্ছি। দেও আটচল্লিশশো টাকা, আরে সাত হাজার দুইশো ভাই, দেও দশ হাজার প্লাস করে লাইছে ভাই, দশ হাজার আটশো টাকা ফার্স্ট স্পিনে। ওকে দরকার নাই, এখন জাস্ট পাঁচশো করে খেলবো। না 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 না, তিন দুই পাঁচ, ওকে দেখা যাক কি আসে। আরে দেও সেকেন্ড স্পিন ভাই, দুম চারশো টাকা প্রফিট দিল। আর এই পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস, কেমন? আর বাদ বাকি ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ইজিতে পেয়ে যাবা। তো ফাইনালি আমাদের খেলা কিন্তু জমে উঠেছে ভাই। তো ইতিমধ্যে আমরা মোটামুটি ভালোই একটা উইন করছি। তো দেখা যাক কি হয়। তবে আমি দুই হাজার থেকে পাঁচশো করে লাইছি এই কারণে, কারণ এখন যদি দুই হাজার টাকা স্টেক করতাম তাহলে কতগুলা টাকা চলে যাইতো। আর আমি চাই কোম্পানির টাকা দিয়া কোম্পানির বাস দিতে, সত্যি কথা যেটা, এটা গোপন কথা, সিক্রেট কথা কইয়া লাইছি বলে। ওকে ভাই, জাস্ট এখন এনজয় the game. তো ভাই বুম লাগবে নাকি জ্যাকপট? দেহ লাইগা গেছে জ্যাকপট গাইস, দেহ লাইগা গেছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে আরও কিছুক্ষণ খেলা নেই গেমটা, তো ভাল লাগতেছে গাইস, এখন খেলতে মোটামুটি ভালোই লাগতেছে। তো একটা বড় সড়ো যদি জ্যাকপট পাই ধুম হবে ধুম। তো মোটামুটি ভালোই এখন সময় কাটতেছে আমাকে। তো আরও কিছুক্ষণ খেলবো, ভালো কিছু পামো ইনশাল্লাহ। অ্যান্ড ভাই তো ভালো কিছু দিয়া দে বস প্লিজ, তো দিয়া দে। তো ভাই কচুটা দিছে আমাকে, তিনশো টাকা দিল। আচ্ছা আমরা কিন্তু প্রফিটে আছি মনে হয়, কারণ আমরা তো দুমদাম উইনগুলা করছি প্রথম প্রথম, অ্যান্ড প্রফিটে থাকার কথা। আর এখন ভাই একটা জ্যাকপট লাগবে নাকি? আমার বিশ্বাস হচ্ছে একটা জ্যাকপট লাগা যাব। তো দেওয়া ভাই টোটাল জ্যাকপট কাকে বলে, অ্যান্ড বুম গাইস, তো চার হাজার টাকা ভাই, বুঝো ব্যাপারটা, তাইলে এইট এক্স উইন। ওকে আজকে বড় জ্যাকপটগুলো উইন হইছি, আর কি চাই, প্রফিটও আছে। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।